নবদ্বীপে ভাগীরথীতে স্নান করতে এসে স্রোতে ভেসে যাওয়া এক বৃদ্ধাকে স্থানীয়দের সাহায্যে উদ্ধার করল নবদ্বীপ থানার পুলিশ। বৃহস্পতিবার সকালে নবদ্বীপের ঘটনা। পুলিশ জানিয়েছে, ওই বৃদ্ধার নাম ভারতী দাস, বাড়ি কোতোয়ালি থানার ছিটকে পোতায়। পুলিশ সূত্রে জানতে পারা যায়, ওই বৃদ্ধা নবদ্বীপে একাই ভাগীরথীতে স্নান করতে এসেছিলেন। এরপর তিনি জলে নেমে পা পিছলে স্রোতের টানে ভেসে যান। তিনি সাঁতার জানতেন। শ্রীবাসাঙ্গন ঘাটে স্থানীয় লোকজনের বিষয়টি নজরে আসে। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করেন। যদিও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পারিবারিক অশান্তির জেরেই ওই বৃদ্ধা ভাগীরথীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টা করেছিলেন। ঘটনার খবর পেয়ে নবদ্বীপ থানার পুলিশ ওই বৃদ্ধাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। এখন তিনি সুস্থ ও স্বাভাবিক আছেন বলে জানা গেছে। ওই বৃদ্ধার বাড়ির লোকেদেরও ইতিমধ্যে খবর দেওয়া হয়েছে। কি বলছেন উদ্ধার করা যুবক ঘটনাটি সম্পর্কে শুনুন।
একাই? ব্যাগটা কিছু নিয়ে আসোনি? কোন দিক দিয়ে এসেছিলে?
ওই ঘাট পার হয়ে আসে।
হ্যাঁ, কোন ঘাটে স্নান করছিলে?
ওই যে পুজো করে যে ওই ঘাটে।
কোন ঘাটটায়? ওই পারে না এই পারে?
হ্যাঁ, সানবান্ধা ঘাটে।
হ্যাঁ?
সানবান্ধা ঘাটে।
এই পারে কোন ঘাটে?
এই যে এনেছে দাদা।
কি নাম তোমার?
ভারতী দাস।
ভারতী দাস। তোমার স্বামীর নাম?
বলাই দাস।
কোথায় বাড়ি?
ঝিটকেপোতা রেল গেটের কাছে।
ঝিটকে পোতা?
আর ঠিকানা কাছে।
কৃষ্ণনগরে?
হ্যাঁ, আর ছোট ভাই মেম্বার।
নাম কি?
ছেলের নাম স্বপন দাস।
হ্যাঁ?
স্বপন দাস।
স্বপন দাস। আর একটা? রতন। হ্যাঁ? আর? তপন। ছেলেদের কারো ফোন নাম্বার আছে? হ্যাঁ, কারো ফোন নাম্বার নেই? এখানে কবে এসছো?
আমি সকাল।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছিল, আমি ভাড়া নিয়ে গেছিলাম, আমি টোটো চালাই, ভাড়া নিয়ে গেছিলাম। এসে দেখছি গঙ্গাধারে ভিড়, দিয়ে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর লোকটা ভাসতে ভাসতে ওদিকে মানে স্রোতের দিকে চলে যাচ্ছিলো।
মানে পুরুষ মানুষ ছিল?
দিয়ে আমি সঙ্গে সঙ্গে হ্যাঁ, না, মহিলা।
আচ্ছা।
দিয়ে ভাসতে ভাসতে ওইদিকে চলে যাচ্ছিলো। দিয়ে আমি মোবাইল টোবাইল টাকা পয়সা একজনের হাতে দিয়ে দিয়ে আমি গঙ্গায় ঝাঁপ দিয়ে ওনাকে ধরলাম। আর সবাই বাঁশ ফাঁস দিয়েছিল, দিয়ে ওনাকে টেনে নিয়ে আসা হলো। নিয়ে এসে উপরে তোলা হলো, তুলে প্রশাসনকে ফোন করা হলো।
এর আগেও আপনি তো অনেক কাউকে এই গঙ্গা থেকেই বাঁচিয়েছেন।
হ্যাঁ, এর আগে অনেক আগে বাঁচিয়েছিলাম দুজনকে।
তা আপনার কি মনে হয় যে গঙ্গার ঘাটে এই প্রশাসনের পক্ষ থেকে এরকম কাউকে রাখা, যারা সাঁতারে এক্সপার্ট এবং বাঁচাতে পারবে, এরকম যদি নিয়োগ করে সুবিধা হয়?
এরকম তো বহুবার বলেছিল, তার কোনো স্টেপ নেয়নি প্রশাসন।
এরকম বহুত জন বহুত বাঁচিয়েছে, বহুত জন বহুত বাঁচিয়েছে।
বহু কোনো স্টেপ নেয়নি।
আসছিল সাঁতার দিতে দিতে।
এখানে আমরা বলেছিলাম দুটো ওই যে কি বলে দুটো ই দিতে, ওগুলোও দেয়নি। সিভিক নয়, যে জলে যে ভাসে টিউব, ওগুলো যদি দুটো দেওয়া হয় এখানে, তাহলে ওগুলো কি দড়ি বেঁধে ছুটে দেওয়া হয়, মানুষজনকে বাঁচানোর সুবিধা হয়।
আপনার নাম?
আমার নাম বাবু পাল।